ফুলগুলো যে এত সুন্দর হচ্ছে না বন্ধুরা, মনে হয় সে ফুল ফুটলেই তোমাদের দেখাই। দেখো কত সুন্দর ফুলগুলো ফুটছে। আর এখন না গাছ ভরে ভরে ফুল হচ্ছে। আর আজকে অনেকগুলো ফুল ফুটেছে, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এত মিষ্টি একটা গন্ধ, এর আগে আমি এই ফুলগুলো কোনো দিন এইভাবে দেখিনি। মানে দেখতাম সিম্পল একটা মানে কলকে ফুলের মতন হতো, কিন্তু এত রকমের পাপড়ি আমি কোনো দিন আগে দেখিনি। এই যে দেখো, তাই তোমাদের একটু হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকালবেলা উঠেই না বেশ রোদ্দুর হচ্ছে, আর ভাবছি যে কি কি কাজগুলো করা যায়। আর রোদ্দুর দেখলেই তো মনে হয় যে এটা করব সেটা করব, তার জন্য ভাবছি। আর সকালবেলা উঠেছে অনেকটাই সকালবেলা উঠে ওই গাছে একটু জল দেওয়া, গাছ সাধারণত নেই আমার, যে কটাই আছে সে কটাই একটু জল দেওয়া, ওগুলো দিয়ে তারপরে এই যে নিজে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম। এখন তো আমি একটু আগেই গরম জল খাই, তারপরে 5-10 মিনিট পরে একটু আবার লিকার চা করে খাই। গরম জলটা খাওয়া হয়ে গেছে, তারপরে বেশ কিছুক্ষণ পরে এই চলে এলাম চা বানাতে। আর এদিকে সুনুর সঙ্গে কথা বলছিলাম, সুনু এসে আমার সঙ্গে কথা বলছিল। আর আগের দিন ওই ঘরের চাদরটা চেঞ্জ করেছিলাম, আর আজকে এই ঘরে করছি। এই ঘরের বেড কভারটা একটু কম ময়লা হয়, কেননা এদিকে এই ঘরে তো সবসময় বসা হয় না, ওই ঘরটায় বেশি বসা হয়, চা খাওয়া টিভি দেখা সবসময় ওই ঘরেই বসা হয়। আর ওই ঘরের বেড কভারটা সপ্তাহে দুদিন চেঞ্জ করলে ভালো হয়, সেটাই করি। আর এই ঘরে সপ্তাহে একদিন করলে হয়ে যায়। আর একদিনে তো দুটো বেড কভার চেঞ্জ করা যায় না, মানে কাজের এত চাপ থাকে না, ওই জন্য হয় না। ওই জন্য কালকে করেছিলাম ওই ঘরেরটা, আর আজকে করছি এই ঘরেরটা। এর মধ্যে ছেলের বন্ধুরা এসছে। এই সময়টা তখন এই 11:30 মতন বাজে, আমাদের সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু ওদের কি দেবো সেটাই ভাবছি। আর ঘরে ডিমও বাড়ান্ত হয়ে গেছে, ওই জন্য ভাবছি যে কী দেওয়া যায়। তারপরে ভাবলাম যে বিছানাটা তুলে নিই, তারপরে দেখছি কী করা যায়। চলো বিছানাটা তুলে নিই, তারপরে ঘর বাড়িগুলো আবার একবার ঝাড় দিয়ে নেব। এই যে লাস্টে ভেবে চিনতে চা বানালাম না, কফি করলাম। আর শীতকালে তো কফি বেশ ভালোই লাগে। আর ওদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে কফি বানাই, তো ওরা বললো হ্যাঁ ঠিক আছে। ওই জন্য এই যে কফি বানালাম, আর একটু বিস্কুট দিলাম। চলো ওদের দিয়ে আসি। এখনও দুপুরে রান্না বসাইনি, ভাবছি আগে ওদের এই কফি টফিগুলো দিয়ে আসি, তারপরে আর ওদের সঙ্গে একটু কথা বলবো। তারপরে সাধারণত ওরা খুব কমই আসে, ওই যে ওর দুই বন্ধু।
আর ওরা না কথা কথা বলছিল, তারপরে কফি দিলাম, দিয়ে ওরা আবার কফিটা খেয়ে বললো যে আন্টি খুব ভালো হয়েছে। কেউ আবার ভালো বললে না ভালোও লাগে। এদিকে আবার চলে এলাম দুপুরে রান্না বান্না করতে। ওরা চলে গেছে কফি টফি খেয়ে, আর অনেক গল্প গল্প করছিলাম, তারপরে রান্না করতে দেরিও হয়ে গেছে আজকে আমার। ওইদিকে ভাত হয়ে গেছে, আর এইদিকে আজকে
মটর ডাল করছি। তেলে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে ডালটা দিয়ে দিলাম। আর সিদ্ধ করার সময় কাঁচা লঙ্কা দিয়েই সিদ্ধ করেছি। এখন লবণ দেব আর একটু হলুদ দেব আর একটু আদা বাটা দেবো, দিলে এভাবে করলে ভালো লাগে। আর এই ডালটা না খেতে খুবই সুন্দর লাগে। আর একটু হালকা করে করতে হয়, করলে না তো মানে পরে ঘন হয়ে যায়, ওই জন্য এই ডালটাই করলাম। আর এই কদিন বেশ কদিন মানে মাংস টাংস খাওয়া হচ্ছে, ওই জন্য আজকে একটু হালকা করেই ডাল করছি। আর এইদিকে করব অল্প একটু আলু দিয়েছি, অল্প একটু পেঁয়াজ কালি ছিল, একটু ফুলকপি ছিল, একসঙ্গে মিশিয়ে একটা ভাজা করব। এটাকেও ওই তেলে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে আলুটা দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। আর হলো এখানে আমি লবণটা পরে দেব, আগে পেঁয়াজ কালি আর এই ফুলকপিটা দিলাম, দিয়ে এরপরে লবণটা দেব। কেন প্রথমে লবণটা দিলে না লবণটা হয়তো বেশি হয়ে যাবে, ওই জন্য পরেই দিচ্ছি। আর কিছুই না, এবার এটাকে ওই ঢেকে ঢেকে ভাজা করব, করলেই হয়ে যাবে। আর এদিকে আধগানা একটু বেগুন ছিল, সেটাকেও কেটে নিয়েছি একসঙ্গে, মানে একটু ভাজা করব। এই দেখো ভাজা হয়ে গেছে, ঢেকে ঢেকে ভাজা করেছি, ভাজা হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নেব। আর ওইদিকে বলো আমার ডালও হয়ে গেছে, ডালটাকেও নামিয়ে নিয়েছি। আর এই যে অল্প একটু বেগুন, হাফ বেগুন বললাম, বাবু তো খাবে না, আমি একা খাবো, সুনুও খাবে না, ওই জন্য এই যে বেগুনটা আমি লবণ হলুদ আর একটু চিনি মাখিয়ে রেখেছিলাম। এইভাবে বেগুন ভাজলে ভালো লাগে, মা দেখেছি এইভাবে করে, আর সত্যি বেগুনটা খেতে সুন্দর লাগে। ওই জন্য ওই যে মাখিয়ে রেখেছিলাম, তারপরে তেলে দিয়ে জোর কমিয়ে দিয়ে এবার ভাজা করলে হয়ে যাবে। এই যে ভাজাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ডাল করেছি এইখানে, এই যে তোমাদের একটু দেখাচ্ছি যে কতটা মানে ঘন হয়ে যায় এই ডালটা এরকমই। আর এইদিকে হলো ভাজা করেছি, এই যে।
আর এইখানে দেখো বেগুন ভাজা। চলো দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, বাবু অফিস থেকে চলে এসছে। আর অফিস থেকে চলে এসে এই যে দেখো সেই ঝুড়ি ভাজা ছিল, ঝুড়ি ভাজা আর তার সঙ্গে বাড়িতে কাঁচা বাদাম ছিল, সেটা ভেজে নিয়েছে, নিয়ে একসঙ্গে ও খাচ্ছে। আমিও সাধারণত মানে ভাজাভুজি খেতে পছন্দটা কম করি, ওই জন্য আমি আর খেলাম না। ও আমাকে বলছিল যে তুমি খাবে, আমি বললাম না খাবো না, ওই খেলো। তারপরে রাতে খাওয়া দাওয়া করে এই যে দেখো চলে এসেছি, বাসনগুলো মাজছি। এরপরে এই বাসনগুলো মেজে গুছিয়ে রেখে দেবো, তারপরে মুখে ক্রিম টিরিম মেখে শুয়ে পড়বো। ভিডিওটা কেমন লাগছে জানাবে বন্ধুরা, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা। আর আগের দিন রাতে বাসন মাজিনি, তার জন্য আমার সকালবেলা প্রচুর চাপ হয়ে গেছে, ওই জন্য আমি বলছি না যত কষ্ট হোক আজকে আমি রাতে বাসন মেজে রাখবই। ওই জন্য আজকে দেখো কষ্ট, ঠান্ডাটা একটু কমও আছে, আর ঠান্ডা বেশি থাকলেও আমি বাসন মেজেই রাখতাম। চলো এদিকে দেখো আমার বাসন মাজা হয়ে গেছে।